আমি যেভাবে রুটিগুলা বানিয়ে ফ্রিজে ডিপ করে রাখি সেইভাবেই কিভাবে করি সেইটা আর কি সবার সামনে শেয়ার করা। এভাবে করলে সংসারে অনেক কাজ অনেক কাজ মনে হয় কম করা লাগে। এই রুটিটা করা থাকলে সকালে উঠে যে একটা রুটি বানানোর ঝামেলা, রুটি সেদ্ধ করো, বানাও, তারপরে ভাজো, তারপরে খাবে। আর একদিন কষ্ট করে যদি বানিয়ে আমরা নর্মাল ফ্রিজে চার পাঁচ দিন, চার দিন তো মিনিমাম থাকেই, চার দিন থাকে, তারপরে আর যদি রাখা লাগে আমাদের একটু বেশি করে বানানো হয়, তাহলে আমরা ওই বাদ বাকিটুকু ডিপে রেখে দিতে পারি। আমি আমার রুটিগুলা যে আমার তিন দিন কি চার দিন এইভাবে এই পরিমাণেই বানাই, আর বেশি বানাই না, ডিপে রাখি না। আর আমাদের তো এক এক সময় সবাই রুটি খাওয়া হয়, যদি কিছুই না থাকে তখন আবার সবার জন্যে বানানো হয়, এই জন্যে একটু তাড়াতাড়ি শেষ হয়, তো ডিপে রাখা লাগে না। এই তো আমি এখন হাফ কেজি পরিমাণ আটার রুটি বানিয়ে নেব। তার জন্যে পানিতে পানি অনেক সময় ধরে ফুটতেছে, আর এখানে লবণ দিছি, তেল দিছি পরিমাণ মতো। এখন পরিমাণ মতো আটা দিয়ে দিব। আটাটা ভালো করে সিদ্ধ করে নিলে অনেক সুন্দর সফট করে আটা বানালে রুটিগুলাও নরম হয়, খাইতেও ভালো লাগে। আমার কাছে রুটি তেমন একটা সুন্দর খুব একটা হয় না। আমার যে বোন আছে, বোনের রুটি, হাতের রুটি এত সুন্দর হয় আর এত নরম আর সফট হয়, তা কি আর বলবো। এই তো আমি তো যে গরম গরম একটু মথা দিয়ে নেব, আর তার জন্যে হাতে দিতে গেলে গরম হাতে সইতেছে না, এজন্যে সাথে সাথে ডলাটা দিলে দানা দানা ভাবটা যে ওইটা থাকে না, আর তার জন্যে তো একটু মথা দিয়ে নিতেছি। ভালো করে মথে নিয়ে তারপরে আর কি সুন্দর করে এভাবেই আলাদা করে নেব। পরে তো ডলে ডলে গোল করে তারপর রুটি বানাতে হয়, সবটা এভাবে করে নেব।
করে নিলে হয় কি একটু সময় কম লাগবে। আর এই সবগুলা যদি আমি ডলে ডলে গুল করে নিতে চাই নিতে যাই তাহলে পরে গিয়ে ওইগুলা একটু ফাটা ফাটা ভাব হয়ে যায়, আর কি সুন্দর হয় না। এখন একটু একটু ডলা দিয়ে দিয়ে আমি বানিয়ে নেব, শুকিয়ে যায় আর কি ভাব, পানির বাতাসটা বাতাস লেগে শুকিয়ে যায়, এজন্যে আমি আর ওইভাবে সবটি গুল করব না। এখন দেখো তো আমি এভাবে প্রত্যেকটা রুটি বানানোর আগে সুন্দর করে ডলে ডলে আমি সফট করে নেব, একদম নরম তুলতুলে করে নেব। এত আসলেই সুন্দর হয়েছে আটা করাটা। মেয়েদের তো কাজ খুঁজে পাই না যে কে বাসা বসে কি কাজ করব আমরা। এই যে রুটিগুলা পরোটাগুলা আমরা বাজার থেকে এক এক সময় কিনে এনে খাই, যে আমরা কিনে আনে এনে রাখি ফ্রিজে, যে হঠাৎ যদি কোনো সময় রুটি বানানো না গেল ওই রুটিগুলা বের করে বানিয়ে খাইতে পারি, সেই জন্যে এটাও আমরা একটা ব্যবসা হিসেবে ধরে নিতে পারি। অনেকেই রুটি পরোটা বানিয়ে সেল করে, বেচতে পারে, বেচে। আমরা আর কি করি না, আমাদের তো বাসা বাড়িতে কাজ করেই তো হয়রানি ফিল হয়, এই জন্যে আমরা এই ব্যবসাটা করি না, আমাদের নিজেদেরই খাইতে লাগে। আর ব্যবসা করতে গেলে একটু কষ্ট, মানে একটু কষ্ট হবে, তারপরেও এই রুটি করার আইডিয়াটা মন্দ না, এটার মধ্যে অনেক মানে হয় লাভ আছে, অনেকটা লাভ হয়। যেহেতু আমি পরোটা রেডিমেড পরোটা কিনে দেখছি অনেক টাকা লাগে এক প্যাকেট আটা রুটি কিনতে, তার জন্যে তো এইভাবে বানিয়ে যদি আমরা সেল করি কি বেচতে পারি। অনেকেই আছে যে কাজ করতে অলসতা করে না, কাজ খুব ভালোবাসে, তারাই এগুলা কাজ করতে পারে। আর মানুষ দিয়ে করালেও অনেক সুবিধা হয়, যে দুই তিনজনে করলাম, দুই তিন কেজির আটা রুটি বানিয়ে সেল করা শুরু করলাম। এক প্যাকেট আটায় তো বেশি দাম না, তার জন্যে তো ষাট সত্তর টাকা খরচ করলেই আটার রুটিগুলো বানিয়ে আমরা সুন্দর একটা সুন্দর একটা আইডিয়া এইভাবে আমরা বানিয়ে নিতে পারি। এই তো দেখো কথায় কথায় আমার সবগুলা রুটি বানিয়ে ফেললাম। অনেকটা সময় লাগছে, এতগুলা রুটি বানিয়ে নিচ্ছি আমি, অনেক সময় লাগছে, কিন্তু বানাতে ওই এত খারাপ লাগে নাই, হাতে এত চাপ পড়ে নাই, আটাটা কিন্তু সুন্দর হয়েছিল।
এইভাবে আমি তো সেকে সেকে আটা, সবগুলা আটার রুটি সেকে সেকে আমি এভাবে রাখবো, কয়েকটা রুটি ভাজবো খাওয়ার জন্যে। সকালবেলা আটাগুলা করছি। আজকের আইডিয়াটা আমার কেমন লাগলো জানিও সবাই, ভালোবাসা দেখতে থাকো, ভালো লাগতে পারে। যারা নতুন আসো তাদের একটু সুবিধা হতে পারে যে আটার রুটি যারা বানাতে না পারো তারা এইভাবে করে দেখো, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। রুটিগুলা যদি খুব সুন্দর করে বানাতে চাও ভালো করে ডলে নিবা, প্রথমে ভালো করে মথে নিবা সুন্দর করে, আর আটা পানিটা ভালো করে জাল করে নিবা সুন্দর করে। ভালো করে জাল করে নিলে আটা দিয়ে পরে জাল নিভিয়ে দিবা না, আটা নিচে আগুন জ্বলতেই থাকবে। আটাটা নাড়া দিয়ে সুন্দর করে সফট করে একটা ডো আকারে নামিয়ে নেবা, তাহলে আটাগুলা সুন্দর হয়, ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই তো আমি আটার রুটিগুলা সবগুলা সেকে নিছি, এখন একটু ঠান্ডা হলে পরে ভরে নেব। গরম, অনেক গরম একসাথে করে রেখে দিছি সবগুলা। আমার কেমন ঠান্ডা লাগছে, ঠান্ডাটা কমে না, এই জন্যে সাউন্ডটা কেমন বড়বড়া হয়েছে।
এই যে
কেউ কিছু মনে করো না, হাইসো না যে কেমন সাউন্ড হয়েছে। গলা মোটা হয়ে গেছে, গলা বসে গেছে আমার ঠান্ডা লেগে।
হ,
ঠান্ডায় খুবই কষ্ট করতেছি, মাথা ব্যথা, নাক দিয়ে পানি পড়তেছে, ঠান্ডা পানি।
বারে বারে একই কথা কইলামই নে যে কালকে খুদে ভাত রান্ধুম সকালে।
এই তো এইভাবে আমি যে কয়দিনই খাওয়া যায় এইভাবে রেখে দেই, পরবর্তীতে শেষ হইলে পরে আবার আমার তো বানানো লাগে। অনেক আছে রুটি মেকার আছে, রুটি মেকার কিনে এইরকম আটার রুটি বানিয়ে নেওয়া যায়, অনেক সহজ হয় আর কি।
খাইলি না খাইলি না বানাইলাম।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো। এর মধ্যে যদি নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকো আমার পাশে থেকে যাইও। দুপুরে যে রান্না করছিলাম এইগুলা বেগুন দিয়ে আলু, রুই মাছ, আর ওখানে ভাজি, আলু ভাজি করছিলাম, মাছ ভাজি করছিলাম তিন পিস। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।